ভাই, ভুট্টার কি অবস্থা দাদু ভাই?
ভুট্টার বাজার তেরোশো পঞ্চাশ চল্লিশ এরকম।
তেরোশো পঞ্চাশ চল্লিশ, তার মানে স্থিতিশীলই আছে মনে হচ্ছে বাজারটা একটু। এলসি কি টেলসি আসছে না এভাবে আছে?
এক সপ্তাহ এলসির খবর সঠিক বলতে পারবো না, তবে হচ্ছে বাজার <clears throat> গত সপ্তাহে এই সপ্তাহে একটু কম কম।
একটু ভালো, মাস কম না বলেন কি? তেরোশো টাকা পাঁচ টাকা কম, ও পঞ্চাশ টাকা, তেরোশো চল্লিশ পঞ্চাশ যাচ্ছে বাজার। প্রিয় দর্শক, ভুট্টার ভিডিও করতে আসে যে দাওয়াত পেয়ে গেলাম, খিচুড়ি রান্না হবে আশা করি, হয় খেয়ে যাবো। কপি দিয়ে হবে না? হ্যাঁ, স্পেশাল হবে ইনশাআল্লাহ। ভুট্টা কিনছেন আজকে? ভুট্টা আজকে কেনা হয় নাই, তো আমরা রশিদ আঙ্কেলের ঘরে যাবো, তাই কি অবস্থা সেটাই দেখাবো ইনশাআল্লাহ। চলুন যাই, রশিদ আঙ্কেলের ঘরেই চলে আসলাম, দেখা যাক কি অবস্থা। আসসালামু আলাইকুম, বা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বাবা বলো কি বলবে?
আজকে ভুট্টা কি দামে নিচ্ছেন?
ভুট্টার একটা আমদানি নেই, মোটামুটি আছে, খুচরা পাটির বেচা কেনা হচ্ছে।
তেরোশো সাড়ে তেরোশো
এই ওই তেরো তেরোশো মাল কোনো মাল নাই।
উপরে জল একদম।
হ্যাঁ, হাজার টাকা আসুক, সব মাল ধরা যাবে না।
ও তেরোশো পঞ্চাশ ধরা যাবে।
তেরোশো টাকাই দাম, তেরোশো বিশ থেকে পঞ্চাশ টাকা দাম।
আর নতুন সরিষা কিনতেছেন?
রসুন সরিষা আমদানি হয়েছে ছত্রিশশো পঞ্চাশ থেকে সাঁত্রিশশো টাকা উঠছে। ওটা মিল শার্ট হবে না, লোকাল।
ও আপু মিল শার্ট, ও লোকাল, বুঝতে পারছি।
আচ্ছা, আর পুরানোটার দাম আজকে সাঁত্রিশশো পঞ্চাশ টাকা দিলাম।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
এই এই।
আচ্ছা আচ্ছা ঠিক। ভাইয়া তাহলে কত করে নিলে? সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন?
অনেকদিন পর দেখি, কি অবস্থা আজকের? হচ্ছে সরিষার অবস্থা কি?
সরিষা সাঁত্রিশ আটত্রিশশো বাজার, ভুট্টা গেল তেরোশো আশি নব্বই, তেল উঠে নেয় আজকে।
ভুট্টা তিল মিল এগুলোর কি অবস্থা? তিল ওঠে নাই?
আর পাট কিনলাম,
পাট সর্বোচ্চ কত কিনছে?
পাট সর্বোচ্চ কিনলাম একান্নশো টাকা।
একান্ন মানুষ। হঠাৎ করে কমে গেল আবার,
হ্যাঁ, বাজার কমতে দিকে একটু বুঝছেন কি করবেন আপনারা বুঝতেছেন, রিপোর্ট দিচ্ছেন দেশের সব ভাব ভাব।
তা তো দেখতেই পাচ্ছি।
এই যে ভাই, এই যে পাঁচ পাঁচ আছে দেখছেন।
আমার অবস্থা, ওনারও কষ্ট হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. কাকা গমের কি অবস্থা? একই অবস্থা না? আঠারোশো দুই হাজার টাকা। ওয়ালাইকুম সালাম। ভুট্টা কি কমছে?
ভুট্টার বাজার কম দাদা, সাড়ে তেরোশো
একটু কম, সাড়ে তেরোশো। ও আচ্ছা আচ্ছা। নাই হাই, কোথায় গেল?
আসি ভাই, দোকানদার না থাকলে কি খুব ক্ষুধা ক্ষুধা জ্বালায় আইসি বাজারে, কিন্তু বেচা কেনা নাই, লোকই নেই বাজারে।
কি অবস্থা? বেচা কেনা নাই, মানুষও বাজার কম। আর সত্যি ভাই বাজারে লোক নাই, কারণ বুঝলাম না, গত হাটে তো মানুষ ছিল।
হয়, এ পর্যন্ত গম কিনিনি, ভুট্টি কিনছি হচ্ছে আপনার তেরোশো আশি টাকা। এই তো।
খুচরাই কিন্তু তেরোশো আশি টাকা বেচবেন কত তাহলে?
জি জি ভাইয়া, জি ভাই, বেশ তো হয়তো চোদ্দশো দশ বিশ পঞ্চাশ, এর চেয়ে বেশি না।
আর গমের কি অবস্থা?
গম একশো দশ টাকা বেচতেছি, একটা লালটা এলসি, এটা বেচতেছি হচ্ছে আপনার দুইশো টাকা ধরা।
দুইশো টাকা। আমাদের নতুন গম কতদিনের মধ্যে আসতে পারে?
এটা তা তো প্রায় আপনার মাস চারেক লাগিয়ে যাবি, চার মাস লাগবে নতুন গম আসতে।
এখনো মাস স্যার? কোন কি এত সময়? না এত লাগবে কে? দুই মাস।
কয়দিন লাগে তাহলে?
দেড় মাস।
দেড় মাস, দেড় মাস। আচ্ছা, আমার ভুল তাহলে, আমার হিসাবটা ভুল। আমি বোনাস বোনাস থেকে জিনিসটা। আমার দেশে তো গমই নাই হেবটা, গম যদি দুই এক
গমও ওদা হয়ে গেছে, এটা ঠিক হয়েছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও সসগুলা আগের মতোই দাম আছে। এটা কত, বিশ না বাইশ? বিশের উপরে চলে গেছে বলে কি আল্লাহ। নতুন না পুরাতন এগুলি? কত বলছে বড় ভাই আজকে? আটত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে শস্য বাজার আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।